হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিব শপিং ভিডিও অনলাইন শপ থেকে। তাদের কিন্তু একটা পেজও আছে, তো আপনার পেজটাকেও কিন্তু ভিজিট করতে পারেন। ওকে, প্রত্যেকটা ড্রেসের সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে খুব সুন্দর টরে কালারের মধ্যে, এটা কিন্তু আমাদের নিউ কালেকশন। হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা আছে। বুটিক ড্রেস কিন্তু সাধারণত লেস ওয়ার্ক করা থাকে না, কিন্তু এই ড্রেসটা কিন্তু স্পেশালি যেহেতু নতুন অ্যাভেলেবল, তো আমরা কিন্তু একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, নক করে ফেলবেন। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে ভাইয়ার সাথে ডিটেলসে কথা বলে নেবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে কিন্তু এক টাকা পেমেন্ট ছাড়া মানে ডেলিভারি দিয়ে থাকে, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ড্রেস দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর ভালো করে আপনাদের বডি সাইজটা জেনে নেবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ পরবর্তীতে রিটার্ন রিটার্ন করার ঝামেলাটা অনেক বেশি হয়ে যায়।
এক হাজার পঞ্চাশ,
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ প্রতিটারই কিন্তু সেম থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। কিছু কিছু ড্রেসের ফর্টি এইট সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। সেক্ষেত্রে ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন যে ফর্টি এইট সাইজ আছে কি না বা অ্যাভেলেবেল আছে কি না। আমরা কিন্তু আজকে সব নতুন ডিজাইন যেগুলো এসেছে আমাদের সেইগুলোই দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, কালার রস রং গ্যারান্টি আছে, তো আপনারা কিন্তু একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হচ্ছে শেরওয়ানি স্টাইলে থাকবে, খুব সুন্দর, সবাই অনেক বেশি পছন্দ করছে। ঈদের পর থেকে কিন্তু এই ড্রেসটা অনেক বেশি চলছে। ওড়না, সালোয়ার
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রে কালারের মধ্যে আছে। ডিজাইনগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটু একটু ডিফারেন্ট আছে, কোনোটা কোনোটার সাথে কোনোটা মিলাতে পারবেন না আপনি। যেটা পছন্দ হবে, যার চোখে যেটা ভালো লাগবে সেটা চট জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ কিন্তু হোলসেলই আমাদের চলে যাচ্ছে। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
আপনারা যদি এক হাজার টাকা বাজেট করেন, চোদ্দোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সতেরোশো, তারপর আমাদের কাছে বাইশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, সব রকম রেঞ্জের ড্রেস কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেমন বাজেট সেই বাজেটেই কিন্তু নিতে পারবেন ড্রেসগুলো। প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, যেটা পছন্দ হবে। লাইট ডিপ প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে।
এটা হচ্ছে ওড়না, সালোয়ার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো
ওকে, এটাও কিন্তু আমাদের একটা হিট একটা ড্রেস, সবাই অনেক বেশি পছন্দ করে। যারা রেগুলার ভার্সিটিতে পড়ার জন্য ড্রেস চাচ্ছেন তারা কিন্তু শপিং বিডিতে এসে কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু আপনারা যদি ছয় পিস নিয়ে যান তাহলে কিন্তু হোলসেল রেটেই পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
আর যারা অফিসে রেগুলার যাওয়া আসা করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন, যেহেতু মানে একদম সিম্পলও না গর্জিয়াসও না, মানে খুব সুন্দর ড্রেসগুলো রেগুলার ওয়্যারের জন্য অনেক বেস্ট। ওকে, এটা হচ্ছে ওড়না, সালোয়ার, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ
আচ্ছা, লাস্ট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে, ডিপ পার্পল অ্যান্ড লাইটের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
তো আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে shopping B D online shop, shop number thirteen, level first, Mallika shopping complex. নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।